গুড মর্নিং বন্ধুরা, আমি moumita, lifeerkhutinati আরও একটা নতুন দিনে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার, আর ঘড়িতে অলরেডি 11টা বেজে গেছে, কি বাজবে বাজবে হয়তো। তো এখনও আমার ঘরের কোনো রকম কোনো কাজ হয়নি, শুধু যেই ঘরটাতে আমরা শুই সেই ঘরের বিছানা চাদর টাদরগুলো চেঞ্জ করে নিলাম, কারণ শনিবার থেকে অম্বুবাচী লাগছে, তো তখন তো আর কোনো কাছাকাছি কিছু করতে পারবো না। তো সেই জন্য মানে আগে থেকেই একটু চেঞ্জ করে ওগুলো ধুয়ে কেচে রেখে দিচ্ছি মোটামুটি। তারপরে ওই দুদিন যা ইউজ হবে সেগুলো একবারে অম্বুবাচী ছাড়লে তখন গিয়ে কাচাকুচি করবো। তো এই ঘরের অবস্থা তো এই মুহূর্তে খুবই খারাপ। দেখো এই যে দুনিয়ার কাগজের টুকরো পড়ে রয়েছে, এই যে এখনও কাজকর্ম চলছে আর কি। যে সমস্ত প্রজেক্টগুলো দিয়েছে, লেখালেখির কাজ অনেক আগেই হয়ে গেছিলো, আমি যখন ঘুরতে গেছিলাম তার আগেই সমস্তগুলো কমপ্লিট ছিল, কিন্তু ওই পিকচার লাগানো, সেটাকে একটু ডেকোরেট করা, সেগুলো বাকি ছিল, সেগুলোই করছে। কালকে থেকে স্কুল খুলে যাচ্ছে, আর যতক্ষণে তোমাদের এই কাছে এই ব্লগটা পৌঁছাবে আর কি, ততক্ষণে অলরেডি ওর স্কুল চালু হয়ে যাবে। আর এইদিকে দেখো, তোমরা এখানে একটা গদি দেখেছো যে আমি এখানে একটু আর কি একটা বসার জায়গার মতো একটু নিচে গদি রেখে আর কি ব্যবস্থা করেছিলাম। তো ওই গদিটা না নিচে পাঠিয়ে দিয়েছি। হয়েছে বলো তো, মানে শ্বশুরমশাইকে মাঝে মাঝে খাট থেকে নামিয়ে নিচে শোয়ানো হচ্ছে, তো তখন ওরা মাটিতেই শোয়াচ্ছে টোয়াচ্ছে দেখলাম। তো সেই জন্য এই গদিটাকে কর্তামশাইকে বললাম যে নিচে নামিয়ে দাও, যখন খাট থেকে নামিয়ে মাঝে সাঝে তো একটু মানে এদিক ওদিকও করতে হয়, এক জায়গায় শুয়ে থাকলেও তো অনেক রকম প্রবলেম হয়ে যাবে, তো সেই জন্যই নামানো ওঠানো করা হয়। তো ওই জন্য যখন খাট থেকে নামিয়ে নিচে আর কি বারান্দা টারান্দায় শোয়ায় টোয়ায়, তখন বললাম যে ওই গদিটা নিয়ে দিয়ে দাও, গদিটার মধ্যে তাহলে শুলে নিচে ঠান্ডাটা লাগবে না। প্রচুর পরিমাণে ওনার ঠান্ডা বসে গেছে, বসে মানে বুকে কফ ঘর ঘর প্রচুর পরিমাণে। এখন আগের থেকে পরিস্থিতি একটু স্টেবল আছে, কিন্তু তাও আর কি বয়স হয়েছে, এই একটা চিন্তার বিষয়। তো চলো কাজকর্মগুলো করতে থাকি। মানে সত্যি বলছি, আমার এখন কি পরিস্থিতি হয়েছে বলো তো, মানে আমি যে কোনো রকম কোনো কাজ করব না, নিজে আর কি সাহস করে উঠতে পারছি না যে কাজটা শুরু করব, শেষ করতে পারবো কি। মানে একটা কাজ শুরু করেছি তাকে শেষ তো করতে হবে, সেই এনার্জিটুকুই নেই। বৃষ্টি আজকেও হবে হবে করে তো কোনো বৃষ্টির কোনো খবর নেই। ওয়েদার ফোরকাস্টটা তো দেখাচ্ছে যে বৃষ্টি, কালকের থেকে দেখাচ্ছে যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, কই কালকে রাতেও কিছু হয়নি আর আজকেও কিছু হয়নি। kolkata র অবস্থা হচ্ছে এই, মানে এইরকম আর কি kolkata র অবস্থা। তো চলো রান্নাবান্না সমস্ত কিছু পড়ে রয়েছে, বৃহস্পতিবার সমস্ত কাজই পড়ে রয়েছে। কর্তামশাই বেরিয়েছে, মেয়ে সকালে পড়তে গেছিলো, পড়ে এসে কাজ করছে। এখন আমি এইদিকে সমস্ত কাজকর্মগুলো সারি, সেরে তারপরে আবার রান্নার দিকে যাব। তো চলো দেখতে থাকো। আর ওই একই কথা বলবো, যদি ভালো লাগে একটা লাইক ও কমেন্ট করো, আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে পরিবারের মধ্যে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখো জায়গাটার কি অবস্থা, দুনিয়ার রাবারের গুঁড়ো, আর এই যে দুনিয়ার যা খাজানা আছে সমস্ত খাজানা নিয়ে বেরিয়েছে।
পরিষ্কার আমিই করছি।
তোমাদের তো দেখানো হয়নি, এই যেই কালার পেন্সিলগুলো দেখতে পাচ্ছ ওর হাতে, এগুলো পুরী থেকে কিনে নিয়ে এসছে। বলছি না, ওর কিছু কেনা মানে মানে এইগুলোই। এই ওর বয়সী মেয়েরা কি সাজগোজের জিনিস পছন্দ করে তো, কোথায় একটু হার, কোথায় একটু কানের, কোথায় কি ড্রেস, ওর সেই সমস্ত না, ওকে কোথায় কি পেন্সিল বক্স, কোথায় কি পেন পেন্সিল, এই সমস্ত দাও। এই যে এই কালার পেন্সিল, মানে ভেতরে কালার আছে জানতো না, কিন্তু এইটা দেখে শুধু কিনবে বলে এটাকে কিনেছে। এটাকে কি একটা কার্টুন ক্যারেক্টার বেশ, ওই যে আমি নাম টাম জানি না অত, তো এটা কিনেছি কত 60 টাকা না 65 টাকা মতো নিয়েছিল ওখানে। তো এই যে দেখো কাগজের টুকরো ভরা, ওকে আগে বলি এগুলো পরিষ্কার কর, তা না হলে তো আমি ঘরটাও ঝাড় দিতে পারবো না। ওর ডেস্ক ওই পরিষ্কার করবে। এখানে দুদিন ধরে এরকম অত্যাচার চলেছে, এর আগের ব্লগেও তোমাদেরকে দেখিয়েছি। এই দুদিন ধরে আর কি শুধু খাতা ডেকোরেশনের কাজ চলছে। ওই যে কই গেল ওর বাবা তো দুটো মলার টলার দিয়ে দিয়েছে সমস্ত কিছু, তো এগুলো পরিষ্কার করুক, তারপরে গিয়ে ঘর দুয়ার ঝাড় দেবো। ততক্ষণে আমি আমার কাজ করি। এখানে খালি খালি ঠিক ভালো দাঁড়াও, এই জায়গাটা না খালি খালি ঠিক ভালো লাগছে না, ভরা ভরা ছিল। তো দেখি কিছু রেখে একটুখানি এই জায়গাটা একটু ভরিয়ে দেওয়ার ব্যবস্থা করা যায় নাকি। তো চলো কাজগুলো করতে থাকি আর সেটা তোমাদের সাথে শেয়ার করতে থাকি। তো এখন আমার ডাস্টিংয়ের কাজের মধ্যে কিন্তু এই যে এই আরও একটা কাজ যোগ হয়েছে। এই চেয়ার চারটেকেও ঠিকঠাকভাবে যত্ন নিয়ে রাখাটাও কিন্তু এখন আমার দায়িত্বের মধ্যে পড়ে। আর এই চেয়ার চারটে না সত্যিই খুব সুন্দর হয়েছে আর অনেকটা না ভারী হয়েছে। তো যাই হোক, অনেক দিন পর একটা কাঠের ফার্নিচার আমার বাড়িতে এসেছে, সেটা কিন্তু ভেবে বেশ ভালোই লাগে। দেখি আস্তে আস্তে ডাইনিং টেবিলের যে বেসটা আছে সেটাও, মানে যে স্ট্যান্ডটা আছে সেটাও ভাবছি চেঞ্জ করে দেবো। তো যাই হোক, এই যে একটা পার্সেল এসছে, তো চলো পার্সেলটা নিয়ে এবার ওপরে যাই, দেখি এর মধ্যে কি আছে। আমি জানি কি আছে, তাও তোমাদের সামনে এটা ওপেন করব। তো পার্সেল এসছে, মেয়ে বলছে না না আমি খুলছি দাও। ও তো আর জানে না এতে কি আছে, ও ভেবেছে কি না কি আছে সেটা দেখবে। তো সেই জন্য খুব আগ্রহ সহকারে পার্সেলটা তো খুললো, খুলে বলছে ও বাবা এটা এসেছে। আসলে কর্তামশাই দুটো হরলিক্সের অর্ডার দিয়েছিল, একটা শ্বশুরমশাইয়ের জন্য আর একটা আমাদের ওপরের জন্য, ওই যে লাইট হরলিক্সগুলো আছে না সেগুলো, তো সেটাই এসছে আর কি। তো দেখো আমার না মানে এই হরলিক্সের এই বয়মগুলো কিন্তু বেশ ভালো লাগে দেখতে, কিন্তু বেশ সুন্দর লাগে। আর এই যে দেখো বেশ কালারফুল হয় তো, আর ম্যাচিং করে বেশ একটা কালার দেওয়া থাকে, খাওয়ার থেকে দেখতে জানি বেশি ভালো লাগে। আর এই হরলিক্স আনলেই কিন্তু সেই ওই যে চিরাচরিত একটা ডায়লগ আছে, চেটে চেটে খাবো, সেটার কথা কিন্তু খুব ভালোভাবে মনে পড়ে যায়। মোটামুটি নাইনটিসের যারা আছো তারা তো এই ডায়লগটার সাথে অনেকটাই অবগত, আর এখনকার ছেলেমেয়েরা হয়তো এতটা অবগত হবে না, কিন্তু একটু পেছনের দিকে তাকালে হয়তো দু একজনকে খুঁজে পাওয়া যাবে।
তো জলের বোতলগুলো ভরা হয়ে গেছিলো, এগুলো এখানে গুছিয়ে রাখলাম। আর তোমাদেরকে দেখিয়ে দিই, এই যে দেখো ভাত হয়ে গেছে, বাবা কি গরম। আর এই যে এখানে পটল আলু দিয়ে না একটু মাখা মাখা তরকারি করেছি। আর এটা সকালের দুটো রুটি রয়েছে, পরে চা দিয়ে খেয়ে নেওয়া যাবে। সয়াবিন করব, তো সেই জন্য এই যে আলু ভাজছি। সয়াবিন এখানে আমার সেদ্ধ হয়ে রয়েছে, পেঁয়াজ আদা রসুন সমস্ত কিছু কাটা রয়েছে। তো সয়াবিনের তরকারিটা করলে মোটামুটি রান্না বান্না এদিকে কমপ্লিট হবে। আর এই যে বেসিনে কিছু বাসন পড়ে রয়েছে, এগুলো ধোবো। এমনি নিচ টিচ তাক টাক সব আমার মোছা হয়ে গেছে। তো এইদিকে ঝোলটা হলেই মোটামুটি কমপ্লিট হয়। তো তোমাদের বললাম না খালি জায়গাটা কেমন একটা লাগছে, তো সেই জন্য এই বালাপোশটা এখানে ভাঁজ করে এনে দিলাম। ওই গদিটার ওপরে এই বালাপোশটা পাতা ছিল। এটা না একটা সিঙ্গেল বালাপোশ। আমার মেয়ে যখন অনেকটা ছোট ছিল, মানে ও তো শীতকালে হয়েছিল, তারপরে যখন আস্তে আস্তে একটু বড় হলো, তো তখন না মানে ওই ছোটো কাঁথাগুলোতে আর হতো না, তখন একটা এই বালাপোশ বানিয়েছিলাম। তখন বালাপোশের ভীষণ চল ছিল, তো তখন এই একটা কাপড় দিয়ে এই বালাপোশটা বানিয়েছিলাম। আর যেই কাপড়টা দেখতে পেলে ওই কাপড়টা আবার আমার মামা শ্বশুরবাড়ির থেকে প্রথম দিয়েছিল, আমি যখন তাদের বাড়িতে নতুন গেছিলাম তখন। তো যাই হোক, সেই বালাপোশটা দিয়ে আর কি এখন এখানটা একটু গদি মতো করে রাখলাম, অন্তত বসে একটা বই তো পড়া যাবে। আর ঘরের একটা কর্নারে যদি এরকম একটা ছোট্ট করে বসার জায়গা করা যায় না, সেটা দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর দেখবে মাঝে মাঝে সেখানে গিয়ে বসতে, একটু বসে বই পড়তে বেশ ভালো লাগে। তো ওইদিকে কিন্তু আমার কড়াইতে সয়াবিনটা কষছে, তার মধ্যে আমি ওইদিকে বসার জায়গাটাও রেডি করে আসলাম। তারপরে ভাবলাম এই দিকটাও একটু গুছিয়ে নিই। কাল থেকে যেহেতু মেয়ের স্কুল খুলে যাবে, তো এক্সট্রা সেরকমভাবে কাজ করার ঠিক সময় পাবো না, একটা টাইমের বাধা ধরার মধ্যে সমস্ত কাজকর্মগুলো করতে হবে। আর এই যে দেখলে যে আর কি কেকের বেসটা ছিল, তার উপরে তো আমি তেলের বোতল টোতলগুলো রাখতাম, তো সেগুলো না কেমন একটু নোংরা হয়ে গেছে, আর এই তাকটাও বেশ চিটচিটে হয়ে গেছে। তো ভাবছি আজকে এই তাকটাকে ধুয়ে দেবো। আজকে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখি, কালকে আবার এটাকে সাজিয়ে গুছিয়ে রাখবো, কারণ একদিনে একসাথে পেরে উঠি না। আর তোমরা তো প্রত্যেকেই জানো যে আমার রান্নাবান্না শেষে কিন্তু আমি একটু লিকুইড সোপ কিংবা সার্ফ দিয়ে এই টাইলসগুলো, তারপরে এই যে গ্যাসের স্ল্যাবগুলো, এগুলো মোছামুছি রোজই করে থাকি। তো সেই জন্য ভাবলাম মোছামুছি করার আগে এগুলোকে একটু নামিয়ে একটু ভালো করে পরিষ্কার করে এখানে রেখে দিই। কালকে যখন আবার ওই তাকটা শুকিয়ে যাবে তখন সেটার মধ্যে আবার সুন্দর করে গুছিয়ে রেখে দেবো। তো সেই কাজটাই করে নিচ্ছি। আর এইদিকে দেখো আমার সয়াবিন কিন্তু একদম কষে গেছে, তো একদম কষানো টষানো রেডি হয়ে গেছে। এবার জল ঢেলে দিলাম। আর দেখতেই পাচ্ছ বেশ লাল লাল ঝোল হয়েছে। আর আজকে সয়াবিনটা একটু পাতলা পাতলাই করব, খুব বেশি মাখো মাখো করব না, কারণ একটু ওবেলার জন্য রাখতে হবে।
কে মনে হয় আমাদের এখানে খুশির খবর আসবে, সুসংবাদ, সুখবর। দেখো পুরো কালো করে এসেছে এদিকটা, মনে হচ্ছে হলেও হতে পারে। পুরো চতুর্দিক অন্ধকার করেছে, দেখতেই পাচ্ছ ঘরে লাইট টাইট ধরায়নি বলে কেমন অন্ধকার লাগছে। কি এবার আর আসবে না? আসবে আসবে আসবে, আমি বলছি তো। পুরো অন্ধকার করে গেছে পুরো একদম। আসুক বাবা, আর পারা যাচ্ছে না। উফ, এমনিতেই আমি রান্নাঘরে লাইট না ধরিয়ে কাজ করতে পারি না, আর এখন দেখো এতটাই অন্ধকার হয়ে গেল যে এখন তো রান্নাটা এই লাইটটা না ধরিয়ে করাই যাবে না। তো দেখি এদিকে সয়াবিনটা কত দিক। তো এই যে সয়াবিন মোটামুটি হয়ে গেছে, একটু ঝোল ঝোলই রাখবো, কারণ ওই তরকারিটা তো একদম শুকনো, আর এটা যেহেতু দুবেলার জন্য করব তো সেই জন্য একটু ঝোল ঝোলই থাকুক। হয়ে গেছে, এটা এখানে, এটা এখানে, এটা নিববে।